রাশিয়ার বিরুদ্ধে তিন বছরের যুদ্ধে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেলেও এখন বদলে গেছে পরিস্থিতি। যুদ্ধ বন্ধে ইউক্রেনের ওপর রীতিমতো চাপ তৈরি করছেন ট্রাম্প। গত শুক্রবার হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের কাছে চরম অপমানিত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কি। সেই ঘটনার রেশ না কাটতেই এবার ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন।
Thank you very much. Zelensky supposedly made a statement today in A P.
আমার মনে হয় জেলেনস্কির আরও কৃতজ্ঞ হওয়া উচিত।
I'm not a big fan of A P, so maybe it was an incorrect statement, but he said he thinks the war's gonna go on for a long time.
আমরা তাদের কঠিন সময়ে পাশে থেকেছি, ইউরোপের চেয়ে অনেক বেশি সহায়তা করেছি, অথচ ইউরোপের উচিত ছিল আমাদের চেয়ে বেশি দেয়া।
Uh, and he better not be right about that.
মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের দাবি, বাস্তবতা মেনেই যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। শান্তিপূর্ণ সমাধানে ইউক্রেনকেও এগিয়ে আসার আহ্বান তার।
Do that, but you've got to have two to tango. You've got to have a negotiating partner in the Ukrainians who recognize that, you know, of course they have their views, and of course they're not always gonna agree with us, but they've got to participate in the conversation.
president অনেক বেশি বাস্তববাদী দৃষ্টিভঙ্গিতে বিষয়টি পর্যালোচনা করছেন। এটি চিরকাল চলতে পারে না। আমরা এই যুদ্ধের জন্য চিরকাল অর্থায়ন করতে পারি না। কাজেই আমাদের এই যুদ্ধের একটি শান্তিপূর্ণ সমাধান দরকার।
They weren't willing to do that on Friday, so the president said send the The president is actually taking a much more realistic perspective and saying this can't go on forever.
আপনি যদি প্রকৃতপক্ষেই নিরাপত্তার নিশ্চয়তা চান, আপনি যদি চান পুতিন আর কখনো ইউক্রেনে আক্রমণ করবে না, তবে আপনাকে আমেরিকানদের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখতে হবে।
We can't fund this thing forever. The Ukrainians can't fight forever. So let's bring this thing to a peaceful settlement.
এদিকে এখনও আশা ছাড়ছে না ইউক্রেন। দেশটির পার্লামেন্ট থেকে দেয়া এক বিবৃতিতে দাবি করা হয়, ইউক্রেনের মানুষও শান্তি চায়। শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের ভূমিকারও প্রশংসা করা হয় ওই বিবৃতিতে।
Ми пропрацьовуємо.
ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইউক্রেনে স্থিতিশীলতা নিশ্চিত করতে চান ভোলদেমির জেলেনস্কি।
Пропрацьовуємо так, щоб захистити Україну. Базовий сценарій – зберігати позиції та забезпечити умови для правильної дипломатії, для якнайшвидшого завершення цієї війни.
আমরা ইউক্রেনকে রক্ষার জন্য সম্ভাব্য সকল পথ নিয়ে কাজ করছি। আর আমাদের প্রথম লক্ষ্যই হচ্ছে নিজেদের অবস্থানে অনড় থাকা, যাতে শান্তিপূর্ণভাবে যুদ্ধ বন্ধের কূটনৈতিক সমাধানের পথ তৈরি হয়।
Достойний мир. Мир нам потрібен, саме мир, справжній, чесний, а не війна, нескінченна.
আমরা অন্তহীন যুদ্ধ চাই না, বরং শান্তি চাই। আর আমাদের নিরাপত্তার নিশ্চয়তা প্রয়োজন। ইউরোপ ও আমেরিকাকে সাথে নিয়ে ইউক্রেনের স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
І гарантії безпеки потрібні. Відсутність гарантій безпеки для України одинадцять.
এদিকে রাশিয়ার অভিযোগ, শান্তি প্রতিষ্ঠায় আগ্রহী নয় জেলেনস্কি। ক্রেমলিন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে মস্কো। Mostafa Mahmud, Jamuna news.